জামাতে ইসলামকে ইসলামী দল বলা বা না বলা এইরকম ফটোয়া দিতে আমি অভ্যস্ত নই আর ফতোয়া ফটোয়া দেওয়া উচিতও নয় কারণ যেহেতু একাডেমিক আলোচনা এটা কোনো ওয়াজের মাহফিল নয় জন্য ফতোয়া কম দেওয়া ভালো কিন্তু জামাতি ইসলাম তারা যে রাজনৈতিক বয়ার আমাদের সামনে হাজির করেছেন যেটা তাদের স্লোগানের মধ্যে পাওয়া যায় যে আল্লাহর আইন শতলুকের শাসন এবং দাড়িপাল্লে ভোট এইটা এই তিনটেই পাওয়া যায় তাই না আবুল আলা মৌদি যার লেখনের সাথে আমাদের আখিদাগত দ্বন্দ্ব রয়েছে এটা কোনো সন্দেহ নাই তিনি অহরমকে তিনটা বিষয় তো আমি স্পষ্ট বলতে পারি এটা হচ্ছে কোরআনের কিছু টার্মিনোলজি আছে কিছু পরিভাষা কিছু মহাবরা যেগুলোকে তান তিনি নতুন করে ব্যাখ্যা দিয়েছেন তার মতো চেষ্টা করেছেন তিনি সেই ব্যাখ্যাগুলোর সাথে উন্মতে মুসলিমা ভারতীয় উপমহাদেশের যে উন্মতে মুসলিমার যারা ধর্মীয় নেতৃত্ব আলিমুলামা দেওবন্দি বলেন বেরলভি বলেন সুন্নি বৃহত্তর সুন্নিদের মধ্যে কেউই একমত হয় নাই অথবা আমিও এক তিনি রব ইবাদত তারপর আব্দ আরও কি কি চারটে শব্দের নতুন করে এটা বলে রি ইন্টারপ্রিটেশন করেছেন সেটার সাথে আমরা একমত নই দ্বিতীয়ত হচ্ছে তিনি আরো কিছু জায়গায় আকিদাগত ইসলামের মৌলিক আকিদা থেকে ভিন্ন মত পোষণ করেছেন এর মধ্যে একটা হচ্ছে ইসমত আম্বিয়া আর এটা হচ্ছে আদালতে সাহাবা অনেক ব্যাপারে তো এই এগুলো কোনো ফুরি বিষয় নয় শাখা বিষয় নয় এগুলো উসলি বিষয় এজন্য উসলি দিক থেকে তার সাথে তার আকৃতাগত অবস্থানের সাথে আমরা একমত হতে পারি না দ্বিতীয়ত হচ্ছে মৌধুদি এজ এ পলিটিক্যাল আইডিওলগ পলিটিক্যাল থিক থিওরিস্ট হিসাবে মৌধুরি কেমন পলিটিক্যাল থিওরিস্ট হিসাবে মৌধুরী সাহেব যথেষ্ট মেধাবী একজন মানুষ ছিল এটা সন্দেহ নাই সত্যতুষ্ট মেধাবী এবং তিনি একটা ফ্রেশ ইসলামিক পলিটিক্যাল থট দিয়েছেন এটা কোনো সন্দেহ নেই এই পলিটিক্যাল থটকে নিয়ে আমরা একাডেমিক সমালোচনা করতে পারি এর কিছু অংশ আমাদের পছন্দ হতে হবে কিছু অংশ হবে না কিন্তু আকিদার ক্ষেত্রে কম্প্রোমাইজ করার সুযোগ নাই কারণ আকিদাই হচ্ছে ইসলামের মূল এখন আসেন জামাতে ইসলাম জামাতে ইসলামকে ইসলামী দল বলা বা না বলা এইরকম ফতোয়া দিতে আমি অভ্যস্ত নই আর এরকম ফতোয়া করে দেওয়া উচিত নয় কারণ যেহেতু একাডেমিক আলোচনা এটা কোনো ওয়াজের মাহফিল নয় জন্য ফতোয়া কম দেওয়া ভালো কিন্তু জামাতি ইসলাম তারা যে রাজনৈতিক বয়েরা আমাদের সামনে হাজির করেছেন যেটা তাদের স্লোগানের মধ্যে পাওয়া যায় যে আল্লাহর আইন শতলুকের শাসন এবং দালিপাল্লা ভোট এটা এই তিনটেই পাওয়া যায় তাই না তো আল্লাহর আইন এই মনসুর একটু টাচ দিয়েছেন দেখেন এই কথাগুলো শুনতে অনেক সুন্দর লাগে যে আল্লাহর আইন চাই আল্লাহর আইন কে বাস্তবায়ন করবে ফেরাস্তা করবে মানুষ তো করতে হবে এখন সমস্যা হচ্ছে আমরা আজকের যুগে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছি মানুষ হিসাবে যা মানব জাতি হিসাবে যে আমরা আমাদের উপরে কারো খবরদারি মানতে চাই না সমস্যা আমার যেটা ভয় সেটা হচ্ছে যে দেখা যাবে কোনো ইসলামী পৃথিবীর কোনো জায়গায় ইসলামী একটা জাগরণ হলো ইসলামী খিলাফত বা ইসলামী শাসনতন্ত্র বা কিছু একটা নামে কেউ একজন এসে গেলেন ধরেন ইরানে আমি জার্মানিতে সবচেয়ে বেশি মুসলিম দেখেছি সেটা আমার পরিচয় পাকিস্তানি ইরানি পাকিস্তানি ধরুন বিশজনের মতো আমার পরিচয় আছে কেউ একটা মানুষ নাস্তিক নয় সবাই আস্তিক হ্যাঁ কেউ নামাজ কম পড়ে বাট আল্লাহতে বিশ্বাস করে ইসলামী আকি তাকে ধারণ করে ইত্যাদি ইত্যাদি এই তার মধ্যে আছে কিন্তু বিশ্বাস করেন ইরানিদেরকে ইরানিদের মধ্যে আমি প্রায় সবাইকে নাস্তিক পেয়েছি যেটা প্রচন্ড ইসলাম বিদ্বেষ এর কারণটা কি কারণটা হচ্ছে ইসলামিক রেভলিউশন যেটা ইরানে হয়েছিল এরপর থেকে ইরানের যে মুল্লা শ্রেণী মুল্লা বলতে আমি এখানে খারাপ ভাষায় বলছি তাদের শিয়া আলিমদেরকে মুল্লাই বলে ইসলামের মোল্লা শ্রেণী এরা একটা থিওক্রেসি একটা যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করেছেন এর বিরোধিতা করতে গিয়ে মানুষ শেষ পর্যন্ত ইসলামের বিরোধী হয়ে উঠেছে ধরেন আওয়ামী লীগের বিরোধিতা যারা অনেকেই করেছেন গত জুলাই আন্দোলনের সময় অনেকেই মুক্তিযুদ্ধের চেতনার উপর বিরক্ত হয়ে নিজেদেরকে রাজাখার বলে দিয়েছেন তারা রাজাকার নয় কারণ কি আওয়ামী লীগের উপর এত বিরক্ত ছিলেন তারা তো না যে আওয়ামী লীগের মূল আদর্শ মুক্তিযুদ্ধ হয় বাবা এই মুক্তিযুদ্ধ থেকে আমাদের যান ছড়াইতে হবে তো মানুষ কি করে ওই ইসলামের নামে যখন এইরকম কোনো শক্তি আসে যেরকম মানুষ সিরিয়াসলি বিরক্ত হয় পরবর্তীতে ধরেন ইরা ইরানে কোনো কোনো ইসলামিক সেই অর্থে রেভলিউশন হয় নাই ইরানে একটাই জিনিস হয়েছে যা বাংলাদেশে হয়েছে ইরানের সব মানুষ একসাথে মিশেছে ডান বাম মধ্য এই সেই সবাই বলেছে মোহাম্মদ রেজা সাহ পেহলবীকে ক্ষমতা থেকে সরতে হবে এইটাই আমাদের কাজ আর কোনো কাজ নেই মূল এইটাই বাংলাদেশের যেরকম সবাই বলছে কাজ কাজনাকে সরতে হবে কাহিনী এটাই তো এইভাবে মোহাম্মদ রেজাসা পেহলবিকে সরতে হবে মোহাম্মদ রেজা সাহ পেহলবি যখন সরে গেল যখন এই আন্দোলনকে কেস করবে কারা নেতৃত্ব দেবে কারা কোনো দল এত শক্তিশালী ছিল না সে শক্তিশালী ছিল শিয়াদের যে ধর্মীয় যে যারা গোষ্ঠী এরা তখন এরা শক্তিশালী হওয়ার জন্য এরা পুরো আন্দোলনকে নিজেদের আন্দোলন বানিয়ে নিয়েছে এভাবে পরবর্তীতে ধরেন চব্বিশ সাল গণঅভ্যুতান হলো গণঅভ্যুতানের পরে সামনে ভোট হবে আপনি চোখ বন্ধ করে বলতে পারবেন বিএনপি যাবে ক্ষমতা তাই না কারণ কি যারা গণঅভ্যুতানের নেতৃত্ব দিয়েছে সেই ছাত্ররা তাহলে এতটুকু পর্যন্ত রাজনৈতিক সক্ষমতা অর্জন করতে পারেন না যে আগামী নির্বাচনে জয়ী হবে আমার মনে হয় জয়ী হবে তো ইরানে কি কি করেছিল ইরানে সবাই মিলে রেভলিউশন করেছিল কোনো খুব বেশি যে ইসলামিক রেভলিউশন এরকম খালিস ইসলামিক রেভলিউশন হয় নাই হয় সর্বদলীয় কিন্তু মূল্যারা ছিল শক্তিশালী তারা ক্ষমতা নিয়ে কেস করেছেন একজন আলিম বলেছেন তারা ক্ষমতা হাইজেক করেছেন আচ্ছা হাইজেক করেছেন হাইজেক করে যখন ক্ষমতায় বসে গেছেন এরপরে তাদের প্রত্যেকটা দুর্বল দিককে মানুষ ইসলামের দুর্বল দিক হিসাবে ভাবতে শুরু করেছে এই জন্য ইসলামে ইরানে আজকে ইসলামের প্রতি তরুণদের প্রচণ্ড একটা বিদ্বেষ কাজ করে এটা সত্য আমি শুধু দশ বারো জন ইরানিকে জার্মানিতে চিনি এই জন্য বলছে না আমার খুব ক্লোজ একটা জুনিয়র ঢাকা ইউনিভার্সিটির মাজহারুল হাসান সে ইরানের আল্লা ইউনিভার্সিটির মাস্টার্স করেছে পিএইচডি মনে করছে সে আমাকে বলছে ভাই এত মানুষ ইরানে দেখলাম আমাদের বয়সী একটা মানুষ আল্লাহ বিশ্বাসী না ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী কেন কারণ ইনামুল্লাহ বিদ্বেষী তো আমি ইসলামের নামে শুধু ইসলামের স্লোগানে বিশ্বাসী নয় আমি জানতে চাই যে প্রকৃতপক্ষে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য এখন জানেন এখন যদি আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টি ক্ষমতায় এসে পচে যায় পচুক আমার কি কিন্তু কেউ যদি ইসলামের নাম নিয়ে এসে পচে যায় তাহলে সে নিজে পচবে না সে ইসলামকেও পচিয়ে দেবে এইটাতে আমার ভয় লাগে এইটাতে আমার ভয় লাগে এই জন্য জামাত ইসলামের প্রতি আমি আলাদা ফতোয়া দিচ্ছি না আমি সমস্ত ইসলামপন্থীদেরকে বলছি যে আপনি এমনভাবে একটা রাষ্ট্রকল্প আমাদের সামনে উপস্থাপন করুন যেন আমরা এটাকে নিজেদের মনে করে অন করতে পারি আর পরবর্তীতে যখন আমাদের ভোটে আপনি ক্ষমতায় যাবেন তখন এমন কিছু করবেন না যে আপনি ডুববেন পরবর্তীতে ইসলামকেও ডুবিয়ে দেবেন এই দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের মানুষের ইসলাম আকিদা বিশ্বাস এগুলা হচ্ছে আহলে ওয়াল জামাতের অনুসারী অতএব এখানে এটা খুবই জরুরি একটা বিষয় হচ্ছে বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করবেন ওয়াল জামাতের আকিদা আদর্শের দিকে মনোযোগী হতে হবে এইটাই আমার প্রত্যেক দলের প্রতি আহ্বান আর কিছু না